এই কি ব্যাপার রবিউল, সাত সকালে হন হন করে কোথায় যাওয়া হইতেছে তোমার? আর আমি যে তোমার সামনে পড়লাম, তুমি তো আমার চোখেই দেখো না।
ও ও তুমি আসলে এই আমি ব্যস্ত ছিলাম তো জন্য খেয়াল। আচ্ছা কি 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 বলবো তাড়াতাড়ি বলে ফেলো। আমার আসলে আচ্ছা তোমার এই মেয়েদের না অনেক সমস্যা আছে, অনেক প্যাচ দিয়ে কথা বলো, এত প্যাচ দিয়ে কথা বলো কেন? যা বলার সরাসরি বলে ফেলো।
আমি প্যাস করলাম, এটাও কি তুমি গবেষণা করে বাইর করছো নাকি রবিউল মিয়া?
দেখো নূপুর, আমার গবেষণা নিয়ে কোনো ধরনের কোনো হালকাভাবে কথা বলবো না। গবেষণা কিন্তু অনেক ভারী একটা ব্যাপার। It is call research. Research.
O research, তাই না?
জি তাই, যার যেই বিষয়ে কোনো জ্ঞান নাই তার সেই বিষয়ে কথা না বলাই ভালো। বোঝা গেছে জিনিসটা?
ওরে আমার জ্ঞানের জাহাজ।
কি বলো তুমি? এই তুমি কি বললা? তুমি কি মনে করছো আমি শুনি নাই তোমার কথা? আমি কিন্তু সব শুনছি। তুমি আমাকে জ্ঞানের জাহাজ বলছো। শোনো, একজন গবেষণাকারীর জ্ঞানের জাহাজ হইতে হয় না। তার একটা বিষয় নিয়ে মানে ও যে বিষয়টার উপর গবেষণা হবে সেটার ব্যাপারে একটা ধারণা থাকলেই হয়, অত সব কিছু জানতে হয় না। ডিজিটাল যুগে ডিজিটাল যুগ নিয়ে ধারণা আছে কোনো? থাকলে না জিনিসটা বলবে।
এই তুমি কি বললা বিড়বিড় করে? দেখো তুমি কি ভাবো যে আমার এগুলো সম্পর্কে ধারণা নাই? আমি সব জানি, তোমার থেকে ভালো জানি। আর শোনো, কাজের কথা শোনো,
বলো, তাড়াতাড়ি বলো, আমার সময় নষ্ট করার সময় নাই।
তোমার আমি এখনো সাবধান করতেছি, কাজে কর্মে মন দাও, না হলে কিন্তু তোমার সামনে খুব বিপদ আছে।
কি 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 বুঝি নাই? কি বিপদ? আমি কি? আমি রহমত আলী চেয়ারম্যানের ছেলে। বিপদ আপদ এইসব নিয়ে আমি কোনো চিন্তা করি না। আমার যেটা হওয়ার সেটা এমনিতেই। ও আচ্ছা ভালো কথা, আমি এই তোমার দুলাভাই নাকি মালয়েশিয়া থেকে তোমার জন্য নাকি একটা মোবাইল নিয়ে আসছে শুনলাম।
আনছে তো।
তাইলে তুমি একটা কাজ করো, ওই মোবাইলটা একটু আমাকে দেখাও। আমি মোবাইলটা নিয়ে একটা ছোটখাটো একটা তোমার জন্য একটা ইয়া খুলে দেবো, অ্যাকাউন্ট খুলে দেবো। ধরো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তারপর ধরো ওই টুইটার একটা, তারপর একটা ইয়ে তোমার ওই যে সবকিছু মিলে একটা জিনিসটা আমি সুন্দর করে খুলে দেবো।
রাখো তোমার ডিজিটাল আলাপ।
নূপুর, তুমি যতই ষড়যন্ত্র করো, ষড়যন্ত্র কইরা তুমি কোনোভাবেই আমার এই গবেষণাকে তুমি স্তব্ধ করতে পারবা না। আমি রহমত আলীর ছেলে, আমি রবিউল, আমি গবেষণা করতে করব না কোনো ভুল। আমি রবিউল, আমি আমার কাজ চালায় যাব ইনশাআল্লাহ।
সকাল সকাল মেজাজটাই গরম করে দিল।
আরে ভাই কি, আরে বুঝলাম না ভাই, আপনি কি মানে মানুষের শুনছি যে গাড়ির নিচে পড়ে, ট্রাকের নিচে পড়ে, আপনি কি এই যে ভ্যান গাড়ির নিচে ঢুকে পড়বেন নাকি? সারাক্ষণ কি দেখতেছেন এগুলি আপনি? আরে ভাই,
আপনি কে? আপনি এই গ্রামে আসছেন কোত্থেকে? আপনাকে তো চিনলাম না ভাই, আপনি কে?
আরে ভাই আমি সামাদ, ইটালি সামাদ, ইটালিতে থাকি, রোম, ভেনিস, ওইখানে আমার গ্যান্ডোলার বিজনেস, বুঝতে পারছেন? আমি কালকে রাত্রে ঢাকা এয়ারপোর্টে আসছি বাই এয়ার, সকালবেলা গ্রামে ঢুকলাম, এই যে ভাঙাচোরা রাস্তা দিয়া ভ্যান গাড়িতে, সাথে আপনার সাথে দেখা, এই যে সামনে।
ও, আপনি সামাদ ভাই? আপনাকে তো চিনতেই পারি না ভাই, কামান। কেমন আছেন? আপনাকে তো চিনতেই পারি না আমি, জানেন।
আরে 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 আমারে চিনবেন তুমি করে বলি, হ্যাঁ হ্যাঁ, চিনবা কেমন করে আমার? আমি কি বাংলাদেশে থাকি? আমি থাকি সুদূর ইটালি, ভেনিস, ওইখানে আমার গ্যান্ডোলার বিজনেস, ফ্রেশ এয়ার, ফ্রেশ খাবার, ওগুলি খাই। চেহারা দেখে বুঝো না কিরকম জিলজিলা চেহারা।
খুব ভালো, খুব ভালো। তা রাস্তায় আসতে কোনো সমস্যা নেই তো? না না, মানে ওই প্লেনেও তো কোনো সমস্যা?
না কোনো সমস্যা হবে কেন? আমি ইটালির থেকে প্লেনে ওঠার পরে হোস্টেসরা জিজ্ঞাসা করলো কি খাবেন, মেনু দিল, আর বিভিন্ন খাবার দাবার আর কি। হ্যাঁ, এগুলি খাওয়ার পরে একটা ঘুম, লম্বা ঘুম দিলাম। সকালবেলা হোস্টেস এসে আবারও জিজ্ঞাসা করলো, উঠেন স্যার উঠেন, চলে এসছি। আমি কোথায়? বাংলাদেশ, ঢাকা এয়ারপোর্ট। ঘুম ভাঙলো, নামলাম, চলে আসলাম। অসুবিধা হওয়ার কথা না। আচ্ছা ভালো কথা, এই যে মুরব্বীর কথা জিজ্ঞাসা করতে পারলাম না, রহমত চাচা কেমন আছে?